আসসালামু আলাইকুম শুভ সকল বন্ধুরা দেখেন কি পরিমাণ শীষের দৈর্ঘ্য দেখেন একশো চোদ্দ আর কিছু দিনের মধ্যে সব শিশ কিন্তু বের হয়ে যাবে দেখেন শীষের দৈর্ঘ্য দেখেন অনেক বড়ো বড়ো তা আগামীতে যাত্রী ইনশাআল্লাহ চাষ করা যাবে যেহেতু এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ব্রিজ যিনি বিজ্ঞানী তিনি বলেছেন এটা জাপানে একটি সাথে ক্রস করে এই জাতটি করা হয়েছে এটা এটা আমার কথা না জাত ধানটি উদ্বোধন করেছে তার কথা তা আগামীতে সকল কৃষক জাতটি চাষ করবেন দেখেন গাছ কি পরিমাণ শক্ত প্রচুর পরিমাণ শক্ত আর গাছগুলো